পৃথিবীতে এরকম অনেক কিছুই আছে যার ব্যাখ্যা মানুষের সাধারণ বুদ্ধি দিয়ে করা যায় না। রহস্যে ভরা এমন অনেক ব্যাপার থাকে যার ধারে পাশেও বিজ্ঞান যেতে পারে না। পুতুল বাচ্চাদের খেলার সবচেয়ে সুন্দর জিনিস। আজকের আড্ডা ব্লগারের আসরে এমনই একটি পুতুলের গল্প বলবো, কিন্তু সেটা সাধারণ নয়। সেই পুতুলটা দিয়ে কোনো বাচ্চা নিশ্চিন্তে নিরাপদে খেলাধুলো করতে পারে না, অথচ উপহার হিসেবে পুতুল পেতে বাচ্চারা কি না ভালোবাসে। তাহলে আজকের আড্ডাটা শুরু করা যাক। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আড্ডা ব্লগারের নতুন একটা এপিসোড শুরু করছি। আজকে এই পর্বে যে বিপজ্জনক পুতুলের কথা বলবো তার নাম হলো রবার্ট ডল। এই পুতুলটা যে বাচ্চাটা ছিল তার নাম ছিল রবার্ট। 1994 সাল থেকে ফ্লোরিডার ইস্ট মার্টেলো মিউজিয়ামে রাখা আছে এই পুতুলটি। এখনও এই পুতুলটা ওখানেই রয়েছে। কিন্তু একটা পুতুলকে কেন মিউজিয়ামে রাখা আছে? কারণ পুতুলটা এতটাই বিপজ্জনক যে ওকে মিউজিয়ামে রাখতে হয়েছে। বলতে বা শুনতে ভীষণই অবাক লাগছে যে একটা পুতুলও এতটা বিপজ্জনক হতে পারে, যেটা কিনা বাচ্চাদের খেলাধুলো করার সবচেয়ে সুন্দর জিনিস। এই রবার্ট ডল প্রথমে মিউজিয়ামে এমনিই রাখা ছিল, পরে সেটাকে সরিয়ে একটা কেবিনে রাখতে হয়েছে। এটা এতটাই ভয়ঙ্কর পুতুল। পুতুলটাকে মিউজিয়ামে নিয়ে আসার পরে মিউজিয়ামে সব অদ্ভুত কাণ্ড কারখানা শুরু হয়ে যায়। সুন্দর করে গুছিয়ে রাখা জিনিস নিজে নিজে পড়ে ভেঙে যায়। তাছাড়া মনে হয় মিউজিয়ামে কে যেন সারাক্ষণ হেঁটে চলে বেড়ায়। তারপরে বোঝা গেল যে রবার্ট ডলের জন্যই এসব কাণ্ড কারখানা ঘটছে। তখন তাকে মিউজিয়ামে সব জিনিসপত্রের মাঝখান থেকে সরিয়ে আলাদা একটা কেবিনে রাখা হয়। বলা হয় যে এই পুতুলটা এতটাই ভয়ঙ্কর, যদি কেউ তাকে জিজ্ঞেস না করে তার ফটো তুলে নেয় তাহলে সেই ব্যক্তি নানা রকম বিপদের সম্মুখীন হয়। সে কারণে মিউজিয়ামে ইনস্ট্রাকশনস দেওয়া আছে, যদি কেউ এই রবার্ট ডলের ফটো তুলতে চায় তাহলে তার কাছে আগে যেন পারমিশন নিয়ে নেয়। একজন ফটোগ্রাফার একবার গিয়ে রবার্ট ডলের ফটো তোলে। বাড়ি ফিরে সে দেখে কোনো ফটো নেই, পুরো খালি। সে তখন দ্বিতীয়বার যায় এবং সে শুধু ফটো নয়, ভিডিও করে নিয়ে আসে। আবারও বাড়ি ফিরে দেখে তার কাছে ওই পুতুলের না কোনো ফটো আছে না কোনো ভিডিও। তারপর সে ফটোগ্রাফারের বাড়িতেও অদ্ভুত কাণ্ড কারখানা শুরু হয়ে যায়। নিজে নিজে জিনিসপত্র পড়ে ভেঙে যায়, বাড়ির মধ্যে থেকে অদ্ভুত সব আওয়াজ শোনা যায়। পরে এই খবরটাও নিউজ পেপারে ছাপা হয়। তখন মানুষ একটা সিদ্ধান্তে আসে যে হতে পারে এই পুতুলটা মিউজিয়ামে বন্দি আছে, কিন্তু তারপরেও সে আগের মতোই ভয়ঙ্কর আর সে নিজের ইচ্ছেতেই চলে।
কে এই রবার্ট ডল, কি তার কাহিনী? এই পর্বে রবার্ট ডলের সম্পূর্ণ ঘটনা জানব। 1906 সালের ঘটনা। ফ্লোরিডাতে একটা ফ্যামিলি বাস করত। তাদের রবার্ট নামে একটা ছোট্ট ছেলে ছিল। রবার্টদের বাড়িতে কয়েকজন কাজ করার জন্য লোক ছিল। তাদের মধ্যে একজনের সঙ্গে রবার্টদের বাড়ির লোকের সম্পর্ক খুব ভালো ছিল। পরে ওই কাজের লোকটির সম্পর্ক রবার্টের মা বাবার সাথে খুব খারাপ হতে থাকে, যে কারণে সে কাজ ছেড়ে দেয়। যেহেতু ওই কাজের লোকটি রবার্টকে খুব ভালোবাসত, সে যাওয়ার আগে রবার্টকে একটা পুতুল উপহার হিসেবে দিয়ে যায়। তখন রবার্ট খুবই ছোট ছিল। উপহার হিসেবে একটা পুতুল পেয়ে সে ভীষণ খুশি হয়। তারপর সেই পুতুলটি তার সারাক্ষণের খেলার সঙ্গী হয়। খেলাধুলো ছাড়াও সেই পুতুলটি একজন বন্ধুর মতো সর্বক্ষণ তার সঙ্গেই থাকতো। রবার্ট পুতুলটাকে নিয়ে এতটাই মশগুল থাকতো যে সেটা এক এক সময় ভীষণই দৃষ্টিকটু মনে হতো। সে কারণে তার বাবা মা ভাবত পুতুলটাকে রবার্টের থেকে আলাদা করা প্রয়োজন। তারপর সে তার মা বাবার কাছে ওই পুতুলের জন্য একটা আলমারি দাবি করে। তার ইচ্ছে মতো তার মা বাবা তার পুতুলের জন্য একটা আলমারি বানিয়েও দেয়। আস্তে আস্তে রবার্টও বড় হচ্ছিল। সে যখন শপিংয়ে যেত সে তার পুতুলের জন্য জামা কাপড় কিনে নিয়ে আসতো। এইভাবে দিন কাটতে থাকে। কিছুদিন পর একদিন তার মা খেয়াল করে সে রবার্টের ঘর সুন্দরভাবে গুছিয়ে দিয়ে যায়, আর সকালবেলা দেখে যেন সেই ঘরে কেউ পুরো তাণ্ডব করেছে। রবার্টকে জিজ্ঞেস করলে সে এ ব্যাপারে কিছুই বলতে পারে না। তাছাড়া এটাও জানায় যে সে ঘর অগোছালো করেনি। তার মা বাবার মনে হয় সে তো ছোট, নিজের খেয়ালে ঘর অগোছালো করে, তারপরে হয়তো ভুলেও যায়। একদিন রাতে রবার্টের হঠাৎ ঘুম ভেঙে যায়। সে অবাক হয়ে দেখে পুতুলটি চেয়ারে বসে রবার্টের দিকে অদ্ভুত দৃষ্টিতে চেয়ে আছে আর তার চোখের পলক পড়ছে। তখন তার মনে পড়ে সে তো পুতুলটিকে তার পাশে নিয়ে শুয়েছিল, সে চেয়ারে কি করে গেল? এটা মনে হতেই সে ভয়ে প্রচণ্ড চিৎকার করে ওঠে। চিৎকার শুনে পাশের ঘর থেকে মা বাবা এসে দেখে রবার্ট বিছানা থেকে নেমে ঘরের একটা কোণে প্রচণ্ড ভয় পেয়ে জড়সড় হয়ে বসে আছে আর পুতুলটার দিকে এক দৃষ্টিতে দেখে চলেছে। মা বাবাকে কাছে পেয়ে সে সমস্তটা জানায়। খুব স্বাভাবিকভাবে মা বাবা বিশ্বাস করে না রবার্টের কথা। তারপর তারা হঠাৎ খেয়াল করে যে ঘরের সমস্ত জিনিসপত্র এলোমেলো করে ছড়ানো, কিন্তু রবার্ট বলছে সে তো করেনি। যাই হোক, সে রাতে রবার্টকে বুঝিয়ে তার মা বাবা ঘুম পাড়িয়ে দেয়। রবার্ট তো এমনিও ভয় পেয়েছিল। পরের রাতে সে ঘুমোতে পারছিল না।
হঠাৎ সে দেখতে পেল পুতুলটি ঘরের মধ্যে হাঁটছে আর ঘরের সমস্ত জিনিসপত্র তুলে তুলে ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। এদিনও সে প্রচণ্ড ভয় পেয়ে চিৎকার করে ওঠে। পাশের ঘর থেকে তার মা বাবা এলে সে যা দেখেছে সেটা জানায় এবং অবাক হয়ে জানায় যে ওই পুতুলটা হাঁটতেও পারে। তারপর এদিনও তার মা বাবা তাকে বুঝিয়ে ঘুম পাড়িয়ে দেয়, কিন্তু তারা রবার্টের কথা একদমই বিশ্বাস করে না। পরের দিন একটা অদ্ভুত ঘটনা ঘটে। রবার্ট আর ওই পুতুলটাকে ভয় পাচ্ছিল না। সে তাকে একটা মানুষ মনে করে তার সাথে কথা বলতে শুরু করে দেয়। যেহেতু সে তাকে হাঁটতে চলতে দেখেছে, চেয়ারে বসে থাকতে দেখেছে, তাই সে তাকে একটা মানুষ মনে করে এবং তাকে তার বন্ধু বানিয়ে নেয়। সারা দিন ঘন্টার পর ঘন্টা সে পুতুলটার সাথে কথা বলতে থাকে। তার মা বাবাও শুনতে পায় সেই সব কথা। এমনিও বাচ্চারা পুতুলকে খেলার সঙ্গী ভেবে তার সাথে কথা বলে থাকে। তো এই বিষয়টাতে রবার্টের মা বাবা অস্বাভাবিক কিছু দেখে না। হঠাৎ কিছুদিন পর তার মা বাবা খেয়াল করে রবার্ট আর পুতুলটা যখন একসাথে গল্প করে তখন তারা রবার্টের সাথে অন্য একজনেরও অদ্ভুত আওয়াজে কথা শুনতে পায়। যেহেতু তারা রবার্টের গলার আওয়াজ চেনে, তারা বুঝতে পারত পরিষ্কারভাবে অন্য গলার আওয়াজটি রবার্টের নয়, তাহলে রবার্টের সাথে কে কথা বলছে? এইবার তার মা বাবা পুতুল আর রবার্টকে ফলো করা শুরু করে। বন্ধ দরজার ভেতরে তারা তাদের দুজনকে কথা বলতে শোনে, কিন্তু দরজা খুললেই তারা দুজন চুপ করে যেত। অথচ ঘরের সমস্ত জিনিসপত্র এলোমেলো করে ছড়ানো থাকতো। হাজার বার বলার পরেও কিন্তু এই জিনিসটা বন্ধ হচ্ছিল না। আর রবার্ট সবসময় বলতো যে সে ঘরের জিনিসপত্র এলোমেলো করেনি। তার মা বাবা বুঝতে পারছিল যে ব্যাপারটা অস্বাভাবিক। এর মধ্যে রবার্ট তার পুতুলটাকে ঘরে জানালার পাশে রেখে দিত। যেহেতু জানালাটা কাচের ছিল, বাইরে থেকে প্রতিবেশীরাও পুতুলটাকে অদ্ভুত আওয়াজে কথা বলতে দেখতে ও শুনতে পেত। এবার প্রতিবেশীরা তার মা বাবার কাছে কমপ্লেন করা শুরু করলো, যার ফলে প্রতিবেশীদের বাড়ির জিনিসপত্র এদিক ওদিক ছড়িয়ে থাকা, ভেঙে চুরে যাওয়া শুরু হলো। এবারে প্রতিবেশীদেরও অবাক হওয়ার পালা ছিল। তারা ভাবছিল এখনো পর্যন্ত তো রবার্টের বাড়িতে এসব হচ্ছিল, এখন তাদের বাড়িতেও এইসব ঘটনা কেন ঘটছে? একটা প্রাণহীন পুতুল এসে তাদের বাড়িতে এসব কি করে ঘটাচ্ছে? রবার্টের মা বাবা মনে করে ঠিক আছে, কয়েকদিন পরে এইসব অভিযোগগুলো থেমে যাবে। কিন্তু সেই প্রতিবেশীদের অভিযোগ ক্রমশ বাড়তে থাকে। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো তাদের কারো কারো বাড়িতে তো বাচ্চাও নেই, তাহলে তাদের বাড়ির জিনিসপত্র ভাঙচুর কে করছে? এসব দেখে এবার রবার্টের মা বাবাও প্রচণ্ড ভয় পেয়ে যায়। আর এদিকে রবার্টের তো পুতুলের সাথে কথা বলার বিষয়টা চলছিলই।
রবার্টের বাবা মা কিছু বুঝতে না পেরে তারা এই বাড়িটা চেঞ্জ করে ফেলল। নতুন বাড়িতে শিফট করার সময় পুতুলটাকে একটা বাক্সে রেখে বন্ধ করে দেওয়া হয়। নতুন বাড়িতে যাওয়ার পরে সব কিছু নর্মাল হয়ে যায়। জিনিসপত্র এলোমেলো হওয়া, ভাঙচুর হওয়া কোনো কিছুই আর হচ্ছিল না, সব স্বাভাবিক ছিল। পুরনো পাড়ার প্রতিবেশীদের বাড়িরও ভাঙচুর বন্ধ হয়ে গেছিল। রবার্টও পড়াশুনোয় মনোযোগী হয়েছিল। তাছাড়া রবার্ট আঁকতে ভীষণ ভালোবাসত। সে পড়াশুনো, আঁকা আঁকি এসব নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। তখন রবার্টের বাবা মা একেবারে নিশ্চিন্ত হয়ে যায় যে যা কিছু ঘটনা ঘটছিল সব ওই পুতুলের জন্য। তাই তারা সিদ্ধান্ত নেয় যে ওই পুতুলটাকে তারা বাক্সবন্দি অবস্থাতেই রেখে দেবে। এইভাবে সময় কাটতে থাকে। রবার্টও আস্তে আস্তে বড় হয়। তারপর সে পড়াশুনোর জন্য ফ্লোরিডা থেকে নিউ ইয়র্কে চলে যায়। নিউ ইয়র্কের একটা কলেজে পড়াশুনো শেষ করে সে প্যারিস চলে যায়। এই সব কিছুর মধ্যে রবার্ট ওই পুতুলটাকে একেবারেই ভুলে গেছিল। প্যারিসে একটা মেয়ের সাথে রবার্টের বন্ধুত্ব হয়। সেই ভালো লাগা ভালোবাসায় পরিণত হয়। তখন তারা সিদ্ধান্ত নেয় যে তারা বিয়ে করবে। রবার্ট তার সিদ্ধান্তের কথা মা বাবাকেও জানায়। তার মা বাবার অনুমতির সাথে তাদের বিয়ে হয়ে যায়। এরপর কিছু বছর অন্যান্য জায়গায় থাকার পরে রবার্ট সিদ্ধান্ত নেয় যে সে আবার আমেরিকাতে ফিরে যাবে। এতদিনে রবার্ট একজন নামী প্রফেশনাল পেইন্টার হয়ে গেছিল। রীতিমতো তার পেন্টিংয়ের এক্সিবিশন হতো। আমেরিকাতে ফিরে সে তার স্ত্রীর সাথে আলাদা বাড়িতে ওঠে। এমনিতেও আমেরিকার রীতি অনুসারে 18 বছর বয়সের পরে বাচ্চারা বাবা মায়ের থেকে আলাদা থাকাই পছন্দ করে। নতুন বাড়িতে ওঠার পরে রবার্টের মনে হয় পুরনো বাড়ি থেকে তার সমস্ত জিনিসপত্র নিয়ে আসার প্রয়োজন আছে। একদিন সে তার স্ত্রীকে নিয়ে তার বাবা মায়ের কাছে যায়। তারপর বাক্সবন্দি অবস্থায় পড়ে থাকা সমস্ত পুরনো জিনিস নতুন বাড়িতে নিয়ে আসে। ওই জিনিসপত্রের মধ্যে বাক্সবন্দি অবস্থায় থাকা পুতুলটাও রবার্ট নিয়ে চলে আসে। জিনিসপত্র আনপ্যাক করার সময় হঠাৎই সে তার পুতুলটা পেয়ে আনন্দে আত্মহারা হয়ে যায়। সে তার স্ত্রীকে পুতুলের সমস্ত গল্প বলে। পুতুলটা পেয়ে সে এতটাই খুশি হয় যে সে একটা রুম সে পুতুলের জন্য দিয়ে দেয়। তারপর সেই আগের মতোই ঘন্টার পর ঘন্টা পুতুলের সাথে সময় কাটাতে থাকে, তার সাথে খেলে, কথা বলে। প্রথম দিকে তার স্ত্রী বিষয়টা অস্বাভাবিক লাগেনি। সে ভেবেছে তার হাজব্যান্ডের ছোটবেলার স্মৃতি তো ঠিক আছে, কিন্তু ক্রমশ বিষয়টা তার কাছে ভীষণ অস্বাভাবিক লাগে, কারণ কাজকর্ম বাদ দিয়ে রবার্ট ঘন্টার পর ঘন্টা ওই পুতুলের সাথে কাটাতো। বউ বিরক্ত হচ্ছে দেখে যাতে বউ ডিস্টার্ব করতে না পারে সে কারণে রবার্ট ওই পুতুলের ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিত। এরপর পুরো ব্যাপারগুলো আবার আগের মতো ঘটতে লাগলো। তার স্ত্রীও দেখতো ঘরের জিনিসপত্র এলোমেলো হয়ে ছড়ানো, সে কিছুই বুঝতে পারতো না, ভাবতো হয়তো রবার্ট করেছে।
কিন্তু তার উপর রাগারাগি করলে সে বলতো যে সে ঘরের জিনিসপত্র এলোমেলো করেনি এবং তার ছোটবেলাতেও এই একই ঘটনা ঘটতো, সেটাও সে তার স্ত্রীকে জানায়। কথাটা তার স্ত্রী কিছুতেই বিশ্বাস করে না। আবার পাড়া প্রতিবেশীদের বাড়িতেও জিনিসপত্র উল্টোপাল্টা হওয়া, ভাঙচুর হওয়া শুরু হয়ে গেছিল। একদিন এক প্রতিবেশী যখন ওই পুতুলটাকে জানালায় বসে অদ্ভুত গলায় কথা বলতে দেখে, সে রবার্টের স্ত্রীকে জানায়। রবার্টের স্ত্রী কিছুতেই ব্যাপারটা বিশ্বাস করে না। সে বলে, পুতুলটা তো বিছানাতে রাখা ছিল, জানালায় কি করে যাবে? কিন্তু যখন সে ঘরে গিয়ে দেখলো পুতুলটা জানালায় বসে রয়েছে, সে ভীষণই অবাক হলো। সে সমস্ত বিষয়টা রবার্টকে জানালো। রবার্ট বলল, আগেও এরকম প্রতিবেশীদের কাছ থেকে অভিযোগ আসতো, কিন্তু যত দিন যেতে লাগলো প্রতিবেশীদের অভিযোগও তত বাড়তে লাগলো। এতে রবার্ট আর তার স্ত্রীর মধ্যেও ভীষণ অশান্তি শুরু হলো। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছলো যে রবার্টের স্ত্রী বলেই দিল, হয় বাড়িতে পুতুল থাকবে, না হয় সে থাকবে। ঘরে বাইরে এই এত অশান্তি রবার্টও আর সহ্য করতে পারছিল না। যখন সে পুতুলটা বাড়িতে রাখবে না চিন্তা করছিল, ঠিক তখনই 1974 সালে তার মৃত্যু ঘটে। 1906 সালে রবার্ট তার বাড়ির লোকের কাছ থেকে এই পুতুলটা উপহার হিসেবে পেয়েছিল। তার মৃত্যুর পর তার স্ত্রী এই বাড়ি ছেড়ে অন্য একটা বাড়িতে শিফট করে যায়। যাওয়ার সময় সেই পুতুলটা পাড়ারই একটা বাচ্চাকে উপহার হিসেবে দিয়ে যায়, কারণ এই পুতুলটার সাথে তার কোনো অ্যাটাচমেন্ট ছিল না। এই প্রথমবার পুতুলটি রবার্টের বাড়ি থেকে বেরিয়ে অন্য কারো কাছে যায়, আর প্রতিবেশীর ওই বাচ্চাটা পুতুলটি পেয়ে তো মহা খুশি। তারপর দিন কয়েক পরেই ওই বাচ্চাটার বাড়িতেও ওই সব ঘটনা শুরু হয়, যা যা রবার্টের বাড়িতে ঘটত। জিনিসপত্র এক জায়গা থেকে অন্য জায়গায় সরে যাওয়া, সমস্ত ঘর এলোমেলো হয়ে যাওয়া, হঠাৎ হঠাৎ জিনিসপত্র ভেঙে যাওয়া, পুতুলটার অদ্ভুত গলায় কথা বলা, এই সব কিছুই ওই বাচ্চাটার বাড়িতেও ঘটতে শুরু করলো। তখন বাচ্চাটার মা বাবা রবার্টের স্ত্রীর কাছে গেল এই পুতুলটার বিষয়ে খোঁজ খবর নেওয়ার জন্য। রবার্টের স্ত্রীও ভীষণই সততার সাথে এই পুতুলটার বিষয়ে সমস্ত সত্যি কথা ওদেরকে জানায়। সব কিছু শোনার পরে ওই বাচ্চাটার বাবা মা সিদ্ধান্ত নেয় যে তারা ওই পুতুলটা বাড়িতে রাখবে না। তারা বুঝতে পারে যে ওই পুতুলটা স্বাভাবিক পুতুল নয়, এর মধ্যে নিশ্চয়ই কোনো অশরীরী কিছু ব্যাপার রয়েছে। এর মধ্যে কোনোভাবে মিডিয়ার কাছে খবরটা পৌঁছে যায়। তখন মিডিয়া এই বিষয়ে খবর ছাপতে শুরু করে। রবার্টের বউয়ের কাছ থেকেও এই প্রথমবার এই বিষয়ে ইন্টারভিউ নেওয়া হয়। এইভাবে এই ভয়ঙ্কর পুতুলটা বিখ্যাত হয়ে যায়। তারপরে ওই বাচ্চাটার ফ্যামিলি ফ্লোরিডার ইস্ট মার্টেলো মিউজিয়ামে গিয়ে ওই পুতুলটা দিয়ে আসে। মিউজিয়াম কর্তৃপক্ষ খবরের মাধ্যমে আগেই এই পুতুলটার বিষয়ে জেনে গেছিল। পুতুলটা পেয়ে তারাও ভীষণ খুশি।
ভাবলো মানুষকে দেখানোর জন্য একটা বেশ অভিনব জিনিস পাওয়া গেছে, কিন্তু ও তো রবার্ট ডল, ও তো কোথাও শান্তিতে থাকবে না। ও যথারীতি মিউজিয়ামে তার কাজকর্ম শুরু করে দেয়। জিনিসপত্র এদিক ওদিক হয়ে যাওয়া, জিনিসপত্র ভেঙে যাওয়া, এসব ঘটনা ঘটতেই থাকে। মিউজিয়ামের জিনিসপত্র মানে ভীষণই মূল্যবান জিনিসপত্র, সেসব ভেঙে যাওয়া মানে মিউজিয়ামের অপূরণীয় ক্ষতি হওয়া। তাও মিউজিয়াম কর্তৃপক্ষ অপেক্ষা করছিল, ভাবছিল হয়তো এই ঘটনা নিজের থেকে থেমে যাবে। কিন্তু 3-4 দিন পরও যখন থামলো না, ক্রমশ জিনিসপত্র ভাঙচুর বাড়তে থাকলো, তখন তারা ভাবলো এইভাবে তো মিউজিয়াম শেষ হয়ে যাবে। আর রবার্ট ডলের কুকীর্তির কথা এমনভাবে ছড়িয়ে গেছিল যে পুতুলটাকে কেউ নিতেও রাজি হচ্ছিল না। তখন মিউজিয়াম কর্তৃপক্ষ আলাদা চারিদিকে কাঁচ লাগানো একটা কেবিন তৈরি করে রবার্ট ডলের জন্য। যেই মুহূর্তে ওকে আলাদা ক্যাবিনে রাখা হলো, তখন থেকেই জিনিসপত্র ভাঙাভাঙি, উল্টো পাল্টা হওয়া, এলোমেলো হওয়া সব বন্ধ হয়ে গেল। এখনও রবার্ট ডল মিউজিয়ামে ওই কাঁচের কেবিনে ওইভাবেই রাখা আছে। এদিকে মাঝে মধ্যে খবরে এই পুতুলের বিষয়ে ছাপা হয়, মানুষ পুতুলের বিষয়ে জানতে পারে, আগ্রহী হয়, আর ওই মিউজিয়ামে আসে পুতুলটাকে দেখতে। এর মধ্যে 2009 সালে হাবার্ট নামে একজন ফটোগ্রাফার পুতুলটাকে দেখতে যায়। তারপর সে 50টার বেশি ফটো তোলে পুতুলটার, কিন্তু বাড়ি গিয়ে দেখে কোনো ফটো নেই, ক্যামেরা পুরো খালি। পুতুলটার গল্প সে তো জানতই, তাই সে আবার যায় মিউজিয়ামে এবং এবার এসে ভিডিও শ্যুট করে। এবারও বাড়ি ফিরে দেখে সব খালি, কোনো ফটো ভিডিও কোথাও কিছু নেই। তাছাড়া ফটো তোলার পরের দিন থেকেই সেই ফটোগ্রাফারের বাড়িতেও জিনিসপত্র ভাঙাভাঙি, এলোমেলো হওয়া শুরু হয়ে গেছিল। তখন সে মিউজিয়ামের একজন এমপ্লয়ির কাছে জানতে পারল যে রবার্ট ডলের ইচ্ছের বিরুদ্ধে জাস্ট কিচ্ছু করা যায় না, ফটো তুলতে হলেও তার অনুমতি নিয়ে তুলতে হবে। হাবার্টের ব্যাপারটা বিশ্বাস হয় না, তাই সে বিষয়টির সত্যতা যাচাই করার জন্য পুতুলের কেবিনের সামনে গিয়ে বলে, আমি কি তোমার ফটো তুলতে পারি? তারপর সে নিজের ইচ্ছে মতো ফটো তোলে। এবার সে বাড়ি গিয়ে দেখে সে যা ফটো তুলেছে তার সমস্তটাই আছে। তার মানে বিনা অনুমতিতে রবার্ট ডলের সাথে কিচ্ছু করা যাবে না। তাহলে আজকের আড্ডা ব্লগারের আসর এখানেই শেষ করছি। এরকম হেঁটে চলে বেড়ানো, অদ্ভুত গলায় কথা বলা ভয়ঙ্কর পুতুলের কাহিনী জেনে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এছাড়া আর কোন ধরনের কাহিনী তোমরা শুনতে চাও সেটাও জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিও। দেখা হবে আড্ডা ব্লগারের নতুন একটা পর্বে। ফেসবুকে দেখলে পেজটাকে প্লিজ ফলো করো, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি দীপান্বিতা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।